তো good morning, day two. Then দাঁড়া, এখন মুখ চোখ কি কালো হয়েছে দেখেছো? তো অনেকটা সকাল, অনেকটা মানে অনেকটা সকাল, সবাই ঘুমোচ্ছে। তো আমি যেহেতু আজ চেক আউট, দেন বেরোতে হবে, তো আমার একটু বেরোতে হবে মানে একটু তৎপরতা বেশি থাকে, বেরোতে হবে, উঠতে হবে। ব্যাগটা গতকাল রাতেই আমি গুছিয়ে রেখেছি, তো তাও যদি কিছু পড়ে থাকে, মানে এই যেমন আমি আংটিগুলো খুলে রেখেছি আমার হাতে, রাতে বেসিক্যালি আমি খুলেই রাখি। হাতে একটা চুড়ি একটা আস্তি খুলে রেখেছি, ওগুলো মনে করে করে নিতে হবে, নাহলে ওখানেই পড়ে থাকবে। তো হ্যাঁ, সেই জন্য এখানে যদি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আবার সকালে উঠে সেগুলো নিতে হবে। আমি অনেক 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 মানে অনেক ভোর, তোমাদের দেখালে বুঝবে। ওয়ান সেকেন্ড, এখানে বৃষ্টি হচ্ছে অনেক ভোর, মানে এখন অনেক ভোর, এই হবে পাঁচটা বাজে, সবাই ঘুমোচ্ছে। কিন্তু ঘটনা হলো আমি উঠে পড়েছি, উঠে দেখা যাক কী হয়। ব্যাগটা গুছিয়ে নিয়েছি, বেসিক্যালি সব টুকটাক যা আছে সেগুলো নিয়ে নেবো, নিয়ে বেরোবো। মানে ঘুরতে আসলে আবার কীরকম হয় বলো তো, আর আর আরও যদি দুদিন, আরও যদি দুদিন, বলে না খেতে পেলে শুতে চায়, আমার সেই অবস্থা। তো মানে কী বলো তো, ঘটনা কিছুই না, ঘটনা হচ্ছে বাড়িতে একটা এরকম ওয়াটার পার্ক করে দিলেই হবে, একটা ওয়াটার পার্ক আর এই কিছু না তেমন, একটা ওয়াটার পার্ক আর একটা পুল করে দিলেই হবে, ভালোই হবে। আমরা ওয়াটার পার্কের মধ্যে বেশ এ করতে পারবো, আর পুল হলেই হবে, স্নান টান করতে পারবো। যাই হোক বাবা, যেমন সমুদ্রের জল গায়ে লেগে কালো হয় হয়েছি, পুলের জলটা লেগে আরও হয়েছি, আর তারপর রুমে এসে স্নান করেছি, তার জল তো আর এক, পুরো চুল চিপচিপে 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 করেছে। মানে বাড়িতে গিয়ে আমার শ্যাম্পু ফ্যাম্পু কাজ করলেও মানে কাজ বাজ করবে কিনা সন্দেহ, এই জলে তো শ্যাম্পু করে এই অবস্থা হলো। ভাবছি দেখি পার্লারে যেতে হবে, মানে ডিট্যান করতে হবে, আর একটা চুলের কিছু ঘোটালা করতে হবে। হ্যাঁ, এই হলো ঘটনা। এখন বসে আছি এখানে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে ভোরবেলা, বেশ এখানটা বেশ কীরকম বলো তো, বেশ ছিমছাম ভালো। আর তোমরা তোমাদের বলো, কালকে কালকে ভিডিওটা সাউন্ড ছিল না, রাইট? ভিডিওটা সাউন্ড ছিল না কারণ রুমের মধ্যে টিভি চলছিল। তারপর টিভি তো চললে কি হয় বলো তো, ওই তোমরা সবাই জানো, ওয়াইটি যারা দেখো বা যারা করো, কপিরাইট ক্লেম এসে যায়। তারপর এখানে এখন ভোরবেলা বলে বন্ধ, একটু পর থেকে পুলটা যেই ওপেন হবে তখন থেকে শুরু হবে তোমার ওই বক্স ডিজে টাইপের হয় না ওরকম। তো সেই জন্য হবে কি ঘটনাটা, আমি ভিডিও করলে বা ব্লগ বানালে ওই আওয়াজে কপিরাইট ক্লেম এসে যাবে, সেই জন্য আমি সাউন্ডটা বন্ধ রেখেছি। বললাম এখন এই এই সাউন্ডটা ব্লগের ওপেন থাকবে, কারণ এখানে কোনো আপাতত টিভি বা বক্স চলার কোনো আওয়াজ নেই, কারণ ঘরের রুমে সবাই ঘুমাচ্ছে, এখানে পুল ওপেন হয়নি। হ্যাঁ, তো ভোরবেলা পুল ওপেন করেই বা কী করবে, কিন্তু আকাশটা পুরো মেঘ করে আছে, পুরো কালো, সমুদ্রের জলটা বেশ দেখা যাচ্ছে। এখানের ওয়েভটা কম, এখানের ওয়েভটা ঢেউটা হালকা হালকা, এখন একটু পরিমাণে কম, সামাল দেওয়া যায়। তো ওখানের ওয়েভগুলো দারুণ বীভৎস। যাই হোক, বেশ কুড়েমি করে রান্না বান্না না করে কুড়েমি দ্বারা মানে চালিত করে বেশ ভালোই কাটলো। বেসিক্যালি আমি কুড়ে না, আমার রান্না বান্না করতেও কোনো প্রবলেম হয়, কিন্তু ব্যাস এই আর কি কয়েকটা দিন মজা। এই সব হচ্ছে ঘটনা, ভালোই। কালকে হয়েছে কি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ডিনার দিতে এসেছিলো, ডিনার করলাম, দেন একটু ঘুমিয়ে তারপর ঘুমিয়ে গেছিলো, ওই জন্য লাইভে এসেছিলাম। না, এখানে এসে বেশ একটা টায়ার্ড হয়ে যায়, সবাই কি সুন্দর টাইমে ঘুমিয়ে পড়ে সব কিছু, আর বাড়িতে থাকলে ও কেউ ঘুমোতে চাইছে না, সব ঘুরে বেড়াচ্ছে, কে সাড়ে বারোটার সময় বাড়ি আসছে, ফোন কর না রে, ফোন কর না রে, ডাক, কী অবস্থা। আর বলো, ভালো হোটেলটা ভালো, প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুব ভালো, বাথরুমে বাথটব আছে, বাস একটু একটু কস্টলি, লাক্সারিয়াস, বাট বেস্ট। রুমটাও খুব সুন্দর, সবার ব্যবহার খুব সুন্দর। তারপর আজকে ভাবছি আমি ইলিশ মাছ খাবো। এক্স্যাক্টলি ভাবছি ইলিশ মাছ খাবো, আর আমার বর ভাবছে পমফ্রেট খাবে। আর দেখি আর কী কী আদৌ খাওয়া যায় দেখি। খাওয়াটা ঠিক বলতে গেলে মানে এক সকালে উঠে আমরা ভাবছি এটা এটা খাবো, আবার পুলে টুলে যাচ্ছি, আর তখন ঝাপাঝাপি করতে গিয়ে মানে অর্ডার করতে গিয়ে তখন ভাবছি এই এইটা হবে ওটা হবে সেটা হবে, তো তা এই জন্য অর্ডারটা না সবসময় রেস্টুরেন্টে সকালেই করবো। আমরা ব্রেকফাস্ট করার পর পেটটা দিয়ে ভর্তি আছে, দুনু দুনু করে ফোন টোন রুমে থাকছে বা কোথাও পড়ে থাকছে, যদি ওনারা রুমে কল করছে ফোন পাচ্ছে না, আমরা কী করছি পুলে গিয়ে বসে আছি। এখানে হাজার কত কত লোক আছে।
এবার কোথায় খুঁজবে অর্ডারটা, এই জন্য আগে করে দিতে হয়। দেখা যাক যদি আজকে সকালে পারি অর্ডারটা করে দেবো। এবার ঘটনা হচ্ছে কি, একটা বলতে গেলাম ভুলে মেরে দিলাম। কালকে ওই জন্যই ভিডিও সাউন্ডটা বন্ধ রেখেছিলাম, কারণ কারণ হচ্ছে কপিরাইট ক্লেম আছে। আর কপিরাইট ক্লেম মানে একদম ভিডিওর দপা রপা, বুঝলে বন্ধুরা? আর বলো তোমরা। দেখি ব্রেকফাস্ট একটু চা খাবো, কী কী বানিয়েছে আজকে দেখি। কালকে ছিল পুরি সবজি, আলু পরাঠা, তারপর কিছু সাউথ ইন্ডিয়ান খাবারও ছিল, আর ছিল তোমার পরোটা, পুরি সবজি, সাউথ ইন্ডিয়ান কিছু dishes, juice, fruits, lassi, butter toast, আরও অনেক কিছু ছিল। আর যে সিমাই, বয়েলড এগ या পোচ, বা যেটা আমাদের গোদা বাংলায় বলা হয় ডিম ভাজা, ডিম ভাজা, সেটা স্যান্ডউইচ, অনেক কিছু ছিল। ওই ভিডিওগুলো আলাদা করে রাখা আছে, ঠিক আছে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বাই the way আমি তো এরকম মানে ভ্লগ, মানে বেসিক্যালি আমি তো ফুড ভ্লগার না, কিন্তু যদি ফুড ভ্লগার হয়ে যাই আমার কাছে কিন্তু বিশাল কন্টেন্ট। নর্মাল এইরকম মানে ভ্লগারের থেকে ফুড ভ্লগার হয়ে গেলে আমার কাছে বিশাল কন্টেন্ট পেয়ে যাব। কারণ এক তো ফুড ভ্লগিং, তারপর ওইদিকে আবার রান্নার ভিডিওস, তারপর কোথাও এদিক ওদিক খেতে গেলে তার ভিডিওস, এই জন্যই ফুড ব্লগার লোক হয়, বেশ কন্টেন্ট পাওয়া যায়। নিত্য নতুন খাবার, আজ এখানে খেলো কাল এখানে খেলো, খাবে তো মানুষ বটে। লোক এমনি আমি ধরো কোনোদিন ভালো লাগছে না কথা বললাম না, কিন্তু সেদিন খাবো না, শরীর খারাপ হলেও খাবো, তো সেই খাবারটা আলাদা খাওয়া, সেইটা নিয়েও একটা কন্টেন্ট যে শরীর খারাপ হচ্ছে এরকম গেছে, ঘটনাটা এই জায়গায়। যাই হোক কি, চলো অনেকক্ষণ কথা হলো, ফ্রেশ হয়ে গেছি। এনাদেরকে ডাকি, এনারা এত সকালে উঠবে। দেখো পাখি উঠছে, পাখি উঠছে, পাখি উঠছে, দেখো দেখেছো দল বেঁধে পাখি উঠছে কি সুন্দর, দেখানো গেল কিনা জানি না। আকাশটা পুরো কালো করে আছে গো, আকাশটা পুরো কালো মেঘ করে আছে, আর মানে পুরো মনে হচ্ছে যে খুব হেভিভাবে একটা ঝড় বা হেভিভাবে কিছু একটা বৃষ্টি ফিষ্টি হবে, মানে আকাশটা এত ঘন কালো করেছে। দেখো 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 দেখো, এত ঘন কালো করেছে না, মনে হচ্ছে হেভিভাবে একটা ঝড় বলো বা বৃষ্টি আসার আগে যেরকম হয় ওরকম, বুঝলে? চলো গল্প হলো, এবার যাই রুমে, দেখি এখন আর আরও আধ ঘন্টা এক ঘন্টা পর ওদের ডাকবো, কেমন? চলো টাটা।